আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহ। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই থাম্বনেলে একজন ব্যক্তির ছবি দেখতে পেয়েছেন। এটা যে বিষয়টা নিয়ে আমি বলতে চাইছি, যে কথাটা আমি আলোচনা করতে চাইছি ওই ভাইকে নিয়ে, সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের মধ্যে কি যে দিয়েছে কেউ বলতে পারবে না। তাই আমাদের প্রত্যেকের লক্ষ লক্ষ যুবকের আইকন পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনাকে সবাই ভালোবাসে, সবাই মহাব্বত করে। এই জন্য পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের লোক সংখ্যাটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আর যারা ভাইজানকে ভালোবাসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মানুষের সঙ্গে ভালোবাসা মহব্বত রাখে, আল্লাহ পাক তাকে তো ভালোবাসে। যে মানুষ দশজন মানুষ যদি একটা মানুষকে ভালো যদি বলে, সেই মানুষটাই ভালো। আর যে একাই যদি বলে যে না আমি একা ভালো, সে কোনোদিনই বড় হতে পারে না, সে কোনো ভালো হতেও পারে না। তো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে যারা ভালোবাসলো তারা অনেকে বড় হতে পারছে, অনেকে তাদের মানে কি ইউটিউবের চ্যানেলে তাদের মানে ভাইরাল হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের তারা মানে কি সুবিধা পাচ্ছে। আর যারা ভাইজানের বিরোধিতা করছে, কাঞ্চুস, যারা যারা ভাইজানের সবসময় বিরোধিতা মানে করে, এরা হচ্ছে কাঞ্চুস, এরা কোনোদিনই বড় হতে পারে না। এরা মানুষের কাছে এরা লাঞ্ছিত বঞ্চিত, পরকালেও লাঞ্ছিত বঞ্চিত হবে। তো আজ আমি যে বিষয়টা নিয়ে বলতে চাইছি যে একজন সাধারণ মানুষ, তিনি আলিম নন, তিনি মুফতি নন, তিনি হাফেজ নন, তিনি একজন কারি নন, তিনি সাধারণ একজন মানুষ। সেই মানুষটা মুখে দাড়ি রেখেছে এবং নামাজটা পড়ে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির গলাটা এত টোন দিয়েছে, এত সুর দিয়েছে, ওই ব্যক্তিটা অবিকল পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের গলা সুর করে ওয়াজ করতে পারছে। এটা আল্লাহর শুকরিয়া। তাহলে দেখুন কোন মানুষের মধ্যে কি আছে বলা খুব কঠিন। তাহলে এই যে মানুষটা আজকে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের গলা সুর করে অবিকল তিনি ওয়াজ করছেন, ওয়াজ করতে পারছেন, তা চিন্তা করুন আজ কোন মানুষের মধ্যে কি আছে বলা খুব মুশকিল। তো তার বক্তব্যগুলো দেখছি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে তিনি বক্তব্যগুলো রাখছেন, শুনতে খুবই ভালো লাগছে। তাই বলবো যে ভাইজান আপনি চেষ্টা করুন, আরও মানে কি আপনার ভালো হবে।
এবং দোয়া রাখি আরও ভালো হবে। ভাইজানকে যারা ভালোবাসছে, অনেকে অনেকে কিছু জিনিস করতে চাইছে, কিন্তু যারা হিংসুক হয়, যারা মানে কাঞ্চুস হয়, এরা কোনোদিনই ভাইজানকে এরা চিনতে পারলো না যে ভাইজান মানে কি, এরা এখন পর্যন্ত চিনতে পারলো না। শুধু ভাইজান গিল্লা গিবদি করছে শুধু। তো যারা ভাইজানকে ভালোবাসবেন অবশ্যই ভাইজানকে পাশে পাবেন এবং ভাইজানের গলা সুর করে ওয়াজ করলে তো তার তো বিশাল মানে ভাইরাল, সে মানে বিশাল উচ্চ র্যাঙ্কে চলে যাচ্ছে। তাই আমি বলবো যে ভাইজান আপনি যেভাবে ওয়াজ করছেন অবশ্যই আপনি করুন, নামাজটা পড়ুন এবং দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাই তিনার নীতিগুলো মেনে চলুন, অবশ্যই আপনি কামিয়াবি হবেন, সফলতা হবেন। এখানে আজ দুনিয়াতে এমন এমন মানুষ আছে যারা বিভিন্ন বক্তাদের গলা নকল করতে পারে, নকল করতে পারে। আল্লাহ পাকের এটাই তো নিয়ামত। তাই আসুন সেই ভাইজান ওয়াজ করছে, তার বক্তব্যগুলো আমরা শুনবো। প্রত্যেককে বলবো যারা ভাইজানকে ভালোবাসেন প্রত্যেককে বলবো যে আপনারা চ্যানেলটাকে অবশ্যই শেয়ার এবং লাইক অবশ্যই আপনারা করবেন, অবশ্যই করবেন। আসুন তিনার বক্তব্যগুলো আপনারা শুনুন, দেখেন একবারে ভাইজানের অবিকল, অবশ্যই ভালো লাগবে। দেখেন।
ও নবী পাকের প্রেমিকেরা, সেই বাপ মার কথা ভুলে যেও না। এ নবী পাকের প্রেমিকেরা, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরে উঠে যায়, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরের ভিতরে উদয় হয়ে যায়। ও নবী পাকের প্রেমিকেরা, সেই বাপ মার কথা ভুলে যেও না। এ নবী পাকের প্রেমিকেরা, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরে উঠে যায়, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরের ভিতরে উদয় হয়ে যায়। ও নবী পাকের প্রেমিকেরা, সেই বাপ মার কথা ভুলে যেও না। এ নবী পাকের প্রেমিকেরা, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরে উঠে যায়, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরের ভিতরে উদয় হয়ে যায়। ও নবী পাকের প্রেমিকেরা, সেই বাপ মার কথা ভুলে যেও না। এ নবী পাকের প্রেমিকেরা, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরে উঠে যায়, মোরা মা বাপের কথা যদি একবার অন্তরের ভিতরে উদয় হয়ে যায়।